আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে ব্যর্থতার অভিযোগ, ঢাবি উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবি। ঈদে ঘরে ফিরছেন মানুষ, বৃষ্টি আর ভিড়ের মধ্যেও উৎসবের আমেজ। আগামীকাল দেশের চার বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা, তাপমাত্রা কিছুটা বাড়বে। অস্থির পরিস্থিতিতে নাজুক দেশ, সন্দেহজনক লেনদেনে ভয়াবহতা বাড়ছে। ভারতের কর্ণাটকে অতিমাত্রার বৃষ্টি, ভেঙে গেছে ১২৫ বছরের রেকর্ড। আর্জেন্টিনার আসন্ন ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা, শুরু হয়েছে বিশ্বকাপের প্রস্তুতি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
dhaka বিশ্ববিদ্যালয়ে নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করতে প্রশাসনের ব্যর্থতার অভিযোগ উঠেছে। এতে অভ্যুত্থান ও হত্যাকাণ্ডের পর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কার্যকলাপ নিয়ে প্রশ্ন উঠেছে, যার জন্য উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবি জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল dhaka বিশ্ববিদ্যালয় শাখা। সংবাদ সম্মেলনে dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসের লিখিত বক্তব্য পড়ে শোনান। বক্তব্যে তিনি উল্লেখ করেন, সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ প্রশাসনের দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া না দেখানো খুবই হতাশাজনক। ঘটনার সময় ক্রাইম সিনের স্থান ভোর পর্যন্ত অরক্ষিত থাকায় রমনা কালীমন্দির, বাংলা একাডেমি ও আশেপাশের এলাকাগুলোর সিসিটিভি ফুটেজ না পাওয়া একটি অস্বাভাবিক ও দুঃখজনক বিষয়, যা সন্দেহের জন্ম দেয়। তাছাড়া প্রত্যক্ষদর্শীর ভাষ্য অনুযায়ী শহীদ সাম্যকে ছুরিকাঘাতের সময় ঘটনাস্থলে কিছু পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। ছাত্রদলের নেতারা দাবি করেন, এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলা ও অদক্ষতা অন্যতম কারণ। শনিবার ৩১ মে দুপুর 12:30টায় বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঢাবি ছাত্রদল এ দাবি জানায়। ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, বিচার এবং সাম্প্রতিক রাজনীতির বিষয়ে এ সংবাদ সম্মেলন করে সংগঠনটি।
দীর্ঘদিন সেই অধিকার থেকে বঞ্চিত হবার পর হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের যে অঙ্গীকারে আবদ্ধ হয়ে এই প্রশাসন দায়িত্ব গ্রহণ করেছিল, সেই প্রতিশ্রুতি রাখতে না পারার ব্যর্থতা এই প্রশাসন কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না।
পরিবার ও প্রিয়জনদের সঙ্গে পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে বর্তমানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বাড়ি ফিরতে শুরু করেছেন। ঈদ যাত্রার প্রথম দিনটি ছিল বৃষ্টির ঝরঝরে আমেজে ভরে উঠলেও এর পাশাপাশি ছিল মানুষের ভিড় ও উল্লাস। উপেক্ষা করেছেন তারা বৃষ্টির বাধা আর ভিড়ের কোলাহল, কারণ ঘরে ফিরে ঈদের আনন্দ ভাগাভাগি করতে চান সবাই। শনিবার ৩১ মে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন ঘুরে এই চিত্র দেখা গেছে। স্টেশনের প্রতিটি কোণে মানুষের হাঁটা চলা, হাসি, আনন্দ আর বৃষ্টির ফোঁটাগুলোর সঙ্গে মিলেমিশে এক অনন্য উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে স্টেশনে ৩ স্তরের কঠোর চেকিং ব্যবস্থা নেওয়া হয়েছে।
টিকিটবিহীন কেউ যেন স্টেশনে প্রবেশ করতে না পারে সেজন্য রেলওয়ে নিরাপত্তা বাহিনী, রেল পুলিশ ও আনসার সদস্যরা যৌথভাবে দায়িত্ব পালন করছেন। তারা কঠোর তদারকি ও সতর্কতার মাধ্যমে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করছে। বৈশিষ্ট্য হিসেবে এই সময়ে বাড়ি ফেরার এই সাময়িক ভিড় ও চেতনা অবশ্যই উৎসবের অংশ, যেখানে সবাই মনে করেন ঈদ মানে আনন্দ, মিলেমিশে থাকা। আর এই উৎসবের মধ্যে নিরাপত্তা ও শৃঙ্খলার যেন কোনো কমতি না হয় তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবাই সচেষ্ট। bangladesh আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল ১ জুন সকাল ৯টার মধ্যে দেশের চার বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময়ের মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের পূর্বাভাসে জানানো হয়, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বেড়ে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে রাজশাহী, dhaka, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় একই রকম অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামী ২৪ ঘণ্টায় এই অবস্থা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামীকাল ও পরবর্তী দিনগুলোতেও একই পূর্বাভাস দেয়া হয়েছে। রংপুর, রাজশাহী, dhaka সহ অন্যান্য বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এ সময় বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতা ও নানামুখী প্রভাবের আশঙ্কাও থাকছে। স্বৈরাচার পতনের পর থেকে দেশের অর্থনীতির পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে উঠেছে। রাজনৈতিক অস্থিতিশীলতা, শাসক দলের দুর্নীতির অভিযোগ এবং অব্যবস্থাপনার কারণে দেশের অর্থনৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে সন্দেহজনক লেনদেনের হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাওয়ায় অর্থনৈতিক ব্যবস্থায় ভীতির সৃষ্টি হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, স্বৈরাচার পতনের পর দেশের রাজনৈতিক স্থিতিশীলতা না থাকায় অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
স্বৈরাচার পতনের পর থেকে দেশের অর্থনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা ও শাসক দলের দুর্নীতির কারণে সন্দেহজনক লেনদেনের হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, চলতি অর্থ বছরের প্রথম 10.5 মাসে 27,130টি সন্দেহজনক লেনদেনের রিপোর্ট জমা হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় 79% বেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই সময়ের মধ্যে সন্দেহজনক লেনদেনের সংখ্যা 2023-24 অর্থ বছরে ছিল 17,345, যা আগের বছর ছিল 14,106। এর মানে চলতি অর্থ বছরের প্রথম 10 মাসেই এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, আওয়ামী লীগ শাসন আমলে দেশ থেকে 18 থেকে 20 বিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে।
এই অর্থের মধ্যে একজন ব্যক্তি ৩৫০টি বাড়ি কিনেছেন। ব্যাংক থেকে ঋণ নিয়ে এসব অর্থ পাচার করা হয়েছে। বিএফআইইউ প্রধান AFM Shahinul ইসলাম বলেন, দেশের অর্থ ব্যবস্থায় হুন্ডি ও অর্থ পাচার ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এই প্রবণতা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও লেনদেনের ভারসাম্যকে ক্ষতিগ্রস্ত করছে। সরকারের নির্দেশনা ও পৃষ্ঠপোষকতায় এই অর্থ ফেরত আনার নানা উদ্যোগ নেওয়া হয়েছে। যৌথ তদন্তের জন্য ১১টি গ্রুপ কাজ করছে এবং বিশ্ব ব্যাংকের সহায়তাও নেওয়া হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, বিদেশি আইনি প্রতিষ্ঠান নিয়োগের মাধ্যমে এই অর্থ পুনরুদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে এই প্রক্রিয়া দীর্ঘমেয়াদী ও জটিল হওয়ায় সময় লাগবে। AB news desk report.
ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকে চলতি মে মাসে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তা গত ১২৫ বছরের ইতিহাসকে হার মানিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্দারমাইয়াহ এই তথ্য প্রকাশ করে জানিয়েছেন, মে মাসে কর্ণাটকের প্রতিটি জেলার তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয়েছে। এই বছর সাধারণত যে পরিমাণ বর্ষা হয় তার চেয়েও বেশি হয়েছে সব জেলাতেই। রাজ্যের রাজধানী বেঙ্গালুরুতে শুক্রবার এক গুরুত্বপূর্ণ বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের ২৮ জেলার মধ্যে এক বা দুটি এলাকা নয়, বরং সব জেলারই অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পরিস্থিতি ব্যাপকভাবে বদলে গেছে। মুখ্যমন্ত্রী ডেপুটি কমিশনার ও জেলা পঞ্চায়েতের চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি পর্যালোচনা করেন। আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্তদের জন্য ইতোমধ্যে রাজ্য সরকার একটি তহবিল গঠন করেছে। এই তহবিলে আছে ১,০০০ কোটি টাকার বেশি, যা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণে ব্যবহার করা হবে। বৃষ্টিপাতের কারণে ভূমিধসের ঘটনাও ঘটেছে কর্ণাটকে। এতে বহু বাড়িঘর ধ্বংস বা নিশ্চিহ্ন হয়ে গেছে। বৈঠকে জানানো হয়, যারা বাড়িঘর হারিয়েছেন তাদের জন্য জরুরি ভিত্তিতে ১,২০,০০০ রুপির আর্থিক সহায়তা ঘোষণা করা হয়েছে। বর্ষা ও ভূমিধসের কারণে ক্ষতিগ্রস্তদের পাশে থাকছে রাজ্য সরকার। আগামী ৬ জুন সকাল সূর্য ওঠার আগেই ন্যাশনাল জুলিও মার্টিনেজ স্টেডিয়ামে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও চিলি। এরপর ১১ জুন ভোর ৬টায় আলবিলেস্তেদের ঘরের মাঠ বুয়েন্স আয়ার্সের মাস মনুমেন্তালে কলম্বিয়ার বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই দুই ম্যাচের জন্য আর্জেন্টিনা ঘোষণা করেছে ২৮ সদস্যের প্রাথমিক দল, যেখানে দেখা গেছে বেশ কিছু চমকপ্রদ নাম। আর্জেন্টিনা ইতিমধ্যে ২০২৬ বিশ্বকাপে টিকিট নিশ্চিত করে ফেলেছে মহাদেশীয় বাছাই পর্বের আগেই। তবে এখনও মহাদেশের প্রতিটি দলে ৪টি করে ম্যাচ বাকি রয়েছে। জুনের এই ফিফা উইন্ডোতে কনমেবল অঞ্চলটি আরও ২টি করে ম্যাচ খেলবে। এই পরিস্থিতিতে টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনা এই ম্যাচের জন্য নতুন প্রতিভার পাশাপাশি তারকারাও ফিরছেন। বাছাই পর্বে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াডে রয়েছে Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli, Mariano Troilo, Cristiano Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Leonardo Balerdi, Valentin Barco, Juan Foyth, Kevin Lomonaco, Nicolas Tagliafico, Facundo Medina, Leandro Paredes, Enzo Barrenechea, Enzo Fernandez, Ezequiel Palacios, Thiago Almada, Nico Paz, Rodrigo De Paul, Giovani Lo Celso, Giuliano Simeone, Angel Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Franco Mastantuono, Lionel Messi ও লাউতারো মার্টিনেজ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।